জাহাঙ্গীর।
সম্পূর্ণ করতে চাই।
এই মুহূর্তে রয়েছে রংপুরের যেই ঈদগাহ কালেক্টরেট মাঠ, সেই মাঠে মাঠ প্রাঙ্গণে।
আমরা যেহেতু আসর থেকে মাগরিবের সময়টি কম, বিনীত অনুরোধ করছি আমরা আনুষ্ঠানিকতা শুরু করব।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সকালে আপনারা যেমনটি দেখেছেন যে রংপুর জেলা বিএনপির সদস্য সচিব Anisur Rahman Laku, যিনি হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন, তিনি কিন্তু তার কিন্তু যে জানাজার নামাজ সেটি কিন্তু এই রংপুর ঈদগাহ ঈদগাহ মাঠ যেটি রয়েছে সেই মাঠে কিন্তু অনুষ্ঠিত হবে।
সবাই এই প্যান্ডেলে কেউ থাকবেন না, শুধুমাত্র মহানগর বিএনপি এবং জেলা বিএনপির যে নেতৃবৃন্দ রয়েছেন, আমি সকলকে অনুরোধ করছি, সবাই কিন্তু বাকরুদ্ধ, সবার মুখের কথা বন্ধ হয়ে গিয়েছে, চোখ দিয়ে
আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু তার যে জানাজার নামাজ সেটি কিন্তু অনুষ্ঠিত হবে। আপনাদেরকে যদি একটু তথ্য দিতে চাই যে আজ বুধবার সকালে কিন্তু রংপুর মহানগর যুবদলের দায়িত্বপ্রাপ্ত যে দপ্তর সম্পাদক ইসলাম তারেক, তিনি কিন্তু এটি
টপ টপ করে সকাল থেকে পানি ঝরছে। আমি সবাইকে অনুরোধ করব, এখানে কেউ থাকবেন না, সকল শুধুমাত্র জেলা ও মহানগর বিএনপি শামু ভাই, সাইফুল ভাই, টন ভাই ব্যতীত এবং জাতীয় যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে অনুরোধ করছি, আমি বিনীত অনুরোধ করছি আপনাদেরকে, কাতারবদ্ধ হই, সবাইকে একদম বিনীত অনুরোধ, করজোড়ে অনুরোধ করছি সবাই, আমরা আজকে laku ভাইকে ভালোবেসে এখানে এসেছি।
তিনি কিন্তু এটি নিশ্চিত করেছেন এবং দলীয় পারিবারিক সূত্রে কিন্তু আমরা একটা যে তথ্যটি আমরা জেনেছি সেটিকে আগামী চোদ্দ অক্টোবর জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠানের কথা রয়েছে। সেই সম্মেলন উপলক্ষে কিন্তু Anisur Rahman Laku তিনি কিন্তু দলীয় কাজ শেষে গতকাল মঙ্গলবার রাতে ঢাকা থেকে রংপুর ফেরার পথে কিন্তু অসুস্থ হয়ে পড়েন। আমরা যতটুকু তার দলীয় বা পারিবারিক সূত্রে যতটুকু জেনেছি, এবং তারপরেই তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু ভর্তি করা হলে আর সেখানে আজ সকাল সাতটা দশ মিনিটে কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
তার যে জীবন, তার যে পথ চলা, এখন না, কোনো আনুষ্ঠানিকতা এখন সম্পন্ন করবেন না। আমি অনুরোধ করছি, নামাজের জানাজা শেষ হওয়ার পরে সকল আনুষ্ঠানিকতা দেখা।
রংপুর নগরীর নূরপুরের বাসিন্দা Anisur Rahman Laku ছাত্র রাজনীতির মাধ্যমে কিন্তু বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হন।
আমি সবাইকে বিনীত অনুরোধ করছি এই প্যান্ডেলটি ছেড়ে দেওয়ার জন্য।
তিনি জেলা ছাত্র দলের সভাপতি, জেলা যুবদলের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক এবং মহানগর বিএনপির কিন্তু সাংগঠনিক সম্পাদক ছিলেন তিনি।
সবাই, আমি অনুরোধ করছি, করজোড়ে সকলের কাছে অনুরোধ করছি, এখানে শুধুমাত্র জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, মহানগর বিএনপি, হুজুর হুজুর এখানে এসে আপনি এখানে দাঁড়ান।
এবং এই মুহূর্তে কিন্তু শ্রদ্ধা নিবেদন করছেন যে নেতাকর্মী, বিএনপি যারা নেতাকর্মী রয়েছেন। এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, রংপুর মহানগরের যিনি আহ্বায়ক শামসুজ্জামান সামু, তিনিও কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন তার জানাজার নামাজে।
সবাই সবাই এখানে কেউ থাকবে না, করজোড়ে করজোড়ে অনুরোধ করছি, কেউ থাকবেন এখানে, একজন ব্যক্তিও থাকবেন না।
এবং আপনাদেরকে যতটুকু আপনার বলে রাখি যে আমরা সকালে কিন্তু আপনার তার যে নিজ বাসভবন, সেই নিজ বাসভবনে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
ভাই, সবাইকে অনুরোধ করছি, সকাল থেকে আপনারা অশ্রু বিসর্জন করছেন, আমরা অনুরোধ করছি সবাইকে একটু নমনীয় হয়ে শেষবারের মতো
এই যে রাজনৈতিক যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু সরাসরি এই যে রংপুরে যে কালেক্টর ঈদগাহ মাঠ সেখানে কিন্তু উপস্থিত হয়েছেন এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই যে জানাজার নামাজ, সেই জানাজার নামাজের কিন্তু প্রস্তুতি এই মুহূর্তে চলছে।
জানাজার পরে দেখানো হবে, এখন দেখানো সম্পর্কে কার্যক্রম বন্ধ থাকবে, মুখ খুলবেন না। মিলন ভাই, মিলন ভাই অনুরোধ করছি, মুখ খুলবেন না, কেউ এখন দেখাতে হবে।
এবং শুধুমাত্র বিএনপি নেতাকর্মীরা নয়, বিভিন্ন জায়গা থেকে রংপুরের বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু সকাল সকাল থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু বিভিন্ন জায়গা থেকে সকল নেতাকর্মীরা এসেছেন এবং তার যে শেষ বিদায় কার্য, সেই শেষ বিদায় কার্য শেষ করে কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই তার যে জানাজার নামাজ সেটি কিন্তু হবে।
আমি অনুরোধ করছি সবাই, আপনারা আমাদের এখানে নেতৃবৃন্দ, আমি অনুরোধ, এখন কেউ মুখ খুলবেন না।
এবং আপনাদেরকে যদি একটু তথ্য দিয়ে রাখি যে মাগরিব শেষে কিন্তু আরও একটি জানাজার নামাজ তার নিজ এলাকা অর্থাৎ নূরপুরে তার নিজ বাসভবনের সামনেই কিন্তু তার যে জানাজার নামাজ হোমিও কলেজ মাঠে কিন্তু তার জানাজার নামাজ, সেই জানাজার নামাজটি কিন্তু আরও একবার অনুষ্ঠিত হবে।
সোহাগ ভাই, আমি অনুরোধ করছি ভাই, আমি অনুরোধ করি আপনারা মন থেকে দোয়া করেন, আত্মা থেকে দোয়া করেন। নামাজের জানাজা শুরু হবে।
এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু তার যেই
আমি জামাতের নেতৃবৃন্দ এসেছেন, এনসিপির নেতৃবৃন্দ এসেছেন।
জানাজার নামাজ সেটি কিন্তু অনুষ্ঠিত হবে এবং রংপুর থেকে রংপুরের জেলা উপজেলার বিভিন্ন জায়গার যে নেতাকর্মী যারা রয়েছেন এবং ইতিমধ্যেই এনসিপির যারা নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন। অর্থাৎ সব মিলে যদি আপনাদেরকে বলি যে শুধুমাত্র যে বিএনপির নেতাকর্মী তা নয়, এখানে কিন্তু বিভিন্ন দলীয় নেতাকর্মীরা কিন্তু এসেছেন এবং তার যে শেষ বিদায় কার্য সেটিতে কিন্তু অংশগ্রহণ করছেন এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই যে জানাজার নামাজ, সেই জানাজার নামাজ কিন্তু সেই জানাজার নামাজ কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে।
আমি আনুষ্ঠানিকতা শুরু করছি আমাদের সম্মানিত আহ্বায়কের অনুমতিক্রমে। আমি এই মুহূর্তে আমাদের যে বীর যোদ্ধা তার এই নামাজের জানাজায় সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য ইমতিয়াজ ইমপিকে আহ্বান করছি। আমাদের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে, সবাই আমরা কাতারবন্দী হব।
আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে শুধুমাত্র যে রংপুর জেলা বিএনপি বা
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে আজকে কোনোভাবেই বলার ভাষা নাই যে চব্বিশের আন্দোলনে যারা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আন্দোলন করেছে, এই ফ্যাসিস্ট সরকারের ষোলোটি বছর অত্যাচার সহ্য করেছে, রংপুরের একজন অভিভাবক, আমরা যাকে কোনোভাবে রাজনৈতিকভাবে ভাবি না, সেই রংপুরে আমরা একজন অভিভাবককে হারালাম।
এই মুহূর্তে কিন্তু কথা বলছেন গণতান্ত্রিক ছাত্র পরিষদ অর্থাৎ গণতান্ত্রিক ছাত্র পরিষদ জেলার যিনি আহ্বায়ক তিনি কিন্তু কথা বলছেন। আমরা একটু কথা শোনানোর চেষ্টা করব আপনাদেরকে।
এই শোকের মানে এই শোক কোনোভাবে মেনে নিতে পারছি না। শুধুমাত্র মহান আল্লাহ রাব্বুলের কাছে আমরা দোয়া করি যে তিনি যেন জান্নাতের মেহমান হন। আপনারা সকলেই দোয়া করবেন। ধন্যবাদ।
এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি আব্দুল বাসেত মারজান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, রংপুর জেলা আহ্বায়ক, আমার বাংলাদেশ এবি পার্টি।
দর্শক, যেমনটি দেখছিলেন এই মুহূর্তে যদি আপনাদেরকে বলে রাখি যে রংপুরের যিনি জেলা প্রশাসক তিনিও কিন্তু এই যে আজকের যে জানাজার নামাজ অর্থাৎ Anisur Rahman লাকুর যে শেষ কার্য অর্থাৎ জানাজার নামাজ, সেই জানাজার নামাজেও কিন্তু উপস্থিত হয়েছেন রংপুরের যিনি জেলা প্রশাসক রয়েছেন তিনিও এখানে উপস্থিত রয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিবৃন্দ এবং
এবং আপনাদেরকে সকাল থেকে আমরা যেসব খবর আপনাদেরকে জানিয়েছি যে তিনি কিন্তু দলীয় কাজ শেষ করে কিন্তু যে চোদ্দই অক্টোবরে যে
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত ইমাম সাহেব, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সভা অনুষ্ঠিত হবে তারই প্রেক্ষিতে কিন্তু তিনি ঢাকায় গিয়েছিলেন এবং ঢাকা থেকে রংপুর ফেরার পথে কিন্তু তিনি হালকা ব্যথা অনুভব করেন এবং তারপরেই বগুড়ার যেই জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল সেখানে কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমরা আমি সকাল আটটার দিকেই জানতে পারলাম যে উনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
সকাল সাতটা তিরিশ মিনিটে কিন্তু এটি নিশ্চিত করেন এবং তারপরেই তার নিজ বাসভবনে কিন্তু তাকে নিয়ে আসা হয় এবং তারপর থেকেই রংপুর জেলা উপজেলার বিভিন্ন নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এসেছেন তারা তাকে শেষ শেষ একবার দেখার জন্য এবং তারা বলছিলেন যে তাদের যে এই যে রংপুর জেলা বিএনপির যিনি সদস্য সচিব ছিলেন অর্থাৎ Anisur Rahman Laku, তিনি কিন্তু খুব তিনি একজন বটগাছ হয়ে কিন্তু তাদেরকে বিভিন্নভাবে আগলায় রাখতেন এবং তারা কিন্তু একটি অভিভাবক হারিয়েছেন।
তা আমি তো জানি কতজন একটু অসুস্থ হয়, ভর্তি হয়, আবার বের হয়ে আসে, সুস্থ হয়ে বাসায় ফিরে। কিন্তু কিছুক্ষণ পরে দেখি যে laku ভাই আর নেই। তখন মনে হয় যে বুকটা ভেঙে গেল, কারণ laku ভাই এমন একজন নেতা রংপুরে, যিনি সবার হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একজন নেতা। তো আমরা আমি এবি পার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি শোক জানাচ্ছি এবং তার পরিবার পরিজনের প্রতি ধৈর্য ধরার জন্য যেন আল্লাহ তৌফিক দেন এবং তাদেরকে আল্লাহ তার রহমতের চাদরে আবৃত রাখেন, এই দোয়া করি এবং সবার কাছে তার মাগফিরাতের জন্য দোয়া করে আমার বক্তব্য শেষ করছি।
এইভাবেই কিন্তু তারা তাদের যে দুঃখ প্রকাশ বা তাদের যে শোক প্রকাশ সেটি কিন্তু করছেন। এবং ইতিমধ্যে আমাদের রংপুরের যিনি জেলা প্রশাসক তিনিও কিন্তু একদম প্রথম সারিতে অর্থাৎ প্রথম কাতারে কিন্তু দাঁড়িয়ে আছেন। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি যে রংপুরের বিভিন্ন নেতাকর্মীরা এই মুহূর্তে
আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা এখানে যেহেতু আমাদের অভিভাবক উপস্থিত আছেন, সবাই একটু সারিবদ্ধভাবে আপনারা কাতারবন্দী হন।
রয়েছেন এবং তারা তাদের যে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু করছেন। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি যে এই যে রংপুর সকাল থেকে কিন্তু তারা আমরা সকাল থেকেই আমরা তাদের বিভিন্ন নেতাকর্মীদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা বলছিলেন
এই পর্যায়ে গণ অধিকার পরিষদের সম্মানিত নেতা জনাব,
এবং এই মুহূর্তে আমরা কালেক্টর যে ঈদগাহ মাঠ, সেই ঈদগাহ মাঠে যদি আপনাদেরকে একটু ক্যামেরার চোখে দেখাতে পারি যে পুরো মাঠ কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন পুরো মাঠ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে এসেছে।
এখানে কিন্তু আমি আমাদের নেতৃবৃন্দ যেটা বলছেন সবাই আপনারা সামনে যাবেন, কাতারবন্দি হবেন, একটু আমাদের
এবং এই যে তার শেষ বিদায়, সেই শেষ বিদায় কিন্তু শুধুমাত্র রংপুরের যে জেলা বা মহানগর বিএনপির যারা নেতাকর্মী তারাই নয়, এবং বিভিন্ন দলীয় নেতাকর্মীরাও কিন্তু এই এই যে আজকের এই যে এই যে
একটু সবাই কথা শোনেন। আমি এ পর্যায়ে বলার জন্য অনুরোধ করছি গণ অধিকার পরিষদের জনাব হানিফ।
আমাদের এই আমাদের পিছনে যারা আছেন এক মিনিটের মধ্যে দয়া করে পিছনে চলে যাবেন।
রয়েছেন, অর্থাৎ
পিছনে যারা আছেন এক মিনিটের মধ্যে চলে যাবেন লাইনে, এক মিনিটের মধ্যে লাইনে চলে যাবেন,
দর্শক আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হতে যাচ্ছে যে Anisur Rahman Laku সদস্য সচিব রংপুর জেলা বিএনপির যিনি আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, চিরবিদায় নিয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন, তার কিন্তু জানাজার নামাজ শুরু হবে আপনাদেরকে।
সুশৃঙ্খল ভাবে লাইনে চলে যাবেন। পিছনে কাউকে আমরা দেখতে চাই না। আবার এখানে পিছনে কারা দাঁড়িয়ে আছেন এক মিনিটের মধ্যে চলে যান, চলে যান।
এবং ইতিমধ্যেই আপনাদের যদি একটু দেখাতে পারি যে জাতীয় জাতীয় পার্টির যারা নেতাকর্মী, জাতীয় পার্টির নেতাকর্মী থেকে শুরু করে এনসিপির নেতাকর্মীরা, এক কথা বলতে গেলে রংপুরের শুধুমাত্র যে বিএনপি নেতাকর্মীরা তা কিন্তু নয়, এখানে কিন্তু বিভিন্ন দলীয় যারা নেতাকর্মী
পরে কি আপনারা কি জানাজা করতে আসছেন নাকি এখানে দাঁড়াইতে আসছেন? যান পিছনে যান, এই বামে থেকে সবাই পিছনে যান।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রয়েছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন, রংপুরের এই সাধারণ মানুষই কিন্তু এই যে রংপুরের যে ঈদগাহ মাঠ সেটি কিন্তু পুরোপুরি কানায় কানায় ভর্তি হয়ে গেছে।
আজকে বেশি কিছু বলার নেই। রংপুর তথা উত্তর অঞ্চলের একজন উদীয়মান এবং সম্ভাবনাময় নেতৃত্ব Anisur Rahman laku ভাই আমাদের মধ্য থেকে চলে গিয়েছে।
আপনাদেরকে যদি একটু বলে রাখি যে রংপুরের তার যে নিজ বাসভবন, সেই নিজ বাসভবনে কিন্তু আপনাদেরকে আমরা সকালে সরাসরি দেখানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি যে তিনি কিভাবে আসলে আজকে তার যে তিনি যে ইন্তেকাল করেছেন আসলে এই বিষয়টি কিন্তু আপনাদেরকে আমরা জানিয়েছি।
আমরা এই অপূরণীয় ক্ষতি হয়তো রাজনীতিতে করা সম্ভব হবে না। গণ অধিকার পরিষদ সবসময় এবং সর্বস্তরের নেতাকর্মী তার জন্য দোয়া করছি, আল্লাহ যেন হায়াতে তয়্যিবা দান করে এবং জান্নাতুল ফেরদাউস দান করেন।
এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই যেই জানাজার নামাজ সেটি কিন্তু শুরু হতে যাচ্ছে।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সর্বশেষ মিলে এই ছিল সার্বিক পরিস্থিতি বা সার্বিক যে প্রস্তুতি সেটি, এবং আপনাদেরকে আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করব যে তার যে জানাজার নামাজ সেটি কিন্তু আপনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এ পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি কেটিএম গোলাম আজম, বাংলাদেশ জামাতি ইসলামের নেতা জনাব কেটিএম গোলাম আজম, রংপুর মহানগর,
সব মিলে রংপুর ঈদগাহ মাঠ থেকে এই ছিল সর্বশেষ Anisur Rahman Laku যিনি আজকে ইন্তেকাল করেছেন তার জানাজার নামাজের যে আনুষ্ঠানিকতা তার প্রস্তুতি থেকে সর্বশেষ।
জনাব আজম খান।